তেরোই মে দুই হাজার চব্বিশ। আমরা পাঙ্গাস মাছকে খাবার দিতেছি। সকালে এবং বিকালে খাবার দেওয়া হয়। এই মাছগুলোর বয়স এইখানে ছাড়ার বয়স হইল পনেরো দিন। পনেরো দিন হইলেও মাত্র তেরো দিন হয়েছে খাবার দিতেছি। খাবার প্রথম দিকে ধরতে চায় নাই, এখন মোটামুটি খাবার ধরছে। দাও তো জিয়া, দিয়ে খাবার দাও তো, সামনে দিয়ে দিস. হ্যাঁ, এই এখন খাবার ধরছে বেশ কয়েকদিন, মাত্র এক সপ্তাহ পনেরো দিন হইল। এই মাছগুলো আমরা আনছি সবই বড় সাইজ, কোনো ছোট মাছ আনি নেই। ছোট মাছ আছে অল্প, হয়তো কিছু আছে তিনশো আড়াইশো গ্রাম সাইজের, কিন্তু ম্যাক্সিমামই পাঁচশো গ্রামের উপরে। পনেরো মন আনছিলাম। তা আমাদের চিন্তা হয়েছে গিয়া যদি এক মাস এক মাস পরে হয়তো কিছু খাবার আমরা বিক্রি করব, মানে সরি কিছু মাছ এখান থেকে বেছে বেছে বড়টা বিক্রি করব এক মাস পরে। এর পরেরগুলা সর্বমোট আর কি তিন মাস রাখার চিন্তা ভাবনা আছে। এগুলো বাজার দর ভালো উঠলেই বিক্রি করবো আশা করি। পাঙ্গাসগুলো মাত্র পুরো দমে খাবারের অভ্যস্ত হয়ে গেছে। পাঙ্গাস ছাড়ার ইচ্ছা আমাদের কোনো সময় ছিল না, কিন্তু প্রকৃতির এমন খামখেয়ালিপানা যে আসলে কিছু করার নাই। আমাদের পুকুরের ম্যানেজমেন্ট খরচ যাইতেছিল, কিন্তু আমাদের মূল টার্গেট ছিল চিংড়ি করার, কিন্তু অতি গরম এবং খরার কারণে চিংড়ির রেণু ছাড়তে পারতেছি না। কেন পানি প্রচুর গরম হয়ে যায়, এজন্য ছাড়া যায় না, চিংড়ি ছাড়তে পারতেছি না। এবছর চিংড়ি ছাড়তে পারি কিনা সন্দেহ। আর আবহাওয়ার যে খামখেয়ালিপানা, মাছ চাষ নিয়ে আসলে একটু ভিন্ন চিন্তা করতে হইবে। আর হয়তো বাইরে থেকে পানি আনা যায়, কিন্তু এতে উৎপাদন খরচ অনেক, এত উৎপাদন খরচ এবং মাছের মাছেরও অনেক সমস্যা হয়। যেহেতু তাপমাত্রা বেশি থাকলে মাছ খাবার খেতে চায় না, আবার গ্রোথে সমস্যা হয়। এই জন্য আমরা মাছ নিয়ে একটু অন্য চিন্তা ভাবনা হয়তো করতে করতে হইবে। এই রুই কাতল চাষ করে আসলে হবে না, দেখি সামনে কি করা যায়। যে এক জায়গাতে খাবার দিলে হবে না তো, ওই সামনে দিয়ে দিতে হবে, নাহলে অন্য ছোটোগুলো পায় না। তো পাঙ্গাসগুলো মোটামুটি পুরো দমে খাবারে এসে গেছে। এখন আর কি আমার মনে হয় কিছু মাছ অলরেডি কেজির সাইজে এসে গেছে। দেখি একটু বাজার বেশি, একটু বাজারের অবস্থা ভালো বুঝলেই হয়তো বেছে বেছে কিছু বিক্রি করার চিন্তা ভাবনা করব। আমরা দুই বেলা খাবার দিই। এখন খাবার দেই ফিট, অন্য কোনো বাজে খাবার ইউজ করি না। ওই যে অনেকেই মুরগির পেডি, তারপরে বিষটা এগুলো ইউজ করে, আমরা এগুলো ইউজ করি না, আমরা একদম ফিড ইউজ করি। আর এই ফিড, এটা হচ্ছে গ্রোয়ার ফিড আফতাবের। প্রতিদিন প্রতিদিন পঁচিশ কেজি করে দিতেছি এক বস্তা। যদিও এই খাবার শুধুমাত্র পাঙ্গাসই যে খায় আমাদের এখানে তেমন না, আমাদের কিছু বাংলা মাছ, রুই কাতল আছে, তো রুই মাছেও খায়। এখন এইভাবেই আমরা দুই বেলা খাবার দেই, সকালে দিন আটটা নয়টার দিকে এবং বিকালে একটু সূর্য সূর্যের তেজ কমলে ধরো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। এখানে মোট পাঙ্গাস আছে পনেরো মণ। দেখি কি হয়, আর হয়তো দুই আড়াই মাস বা বাজারের অবস্থা যে সময় ভালো বুঝবো ওই সময় বিক্রি করব। ধন্যবাদ।